আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এগারো সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিটিহাটের যে ট্রাক ভাড়া। আপনারা প্রায়শই জানতে চান বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ব্যাপারী ভাই সিটিহাটে আসতে চান, এখান থেকে আদৌ গাড়ি ভাড়া পাবেন কিনা, গরু রাখার কি ব্যবস্থা, তো তাদের জন্য আমার আজকের যে ভিডিওর কন্টেন্টটি সেটির নাম হচ্ছে সিটিহাটের আনুষঙ্গিক। এর আগেও আমি একটা এরকম পর্ব তৈরি করছি, তো মাঝে মধ্যে এরকম পর্ব দিতে থাকবো। তো এখন রিসেন্ট যে গাড়ি ভাড়া যাচ্ছে সেটা আমি বলবো। তার আগে বলি দর্শক, আপনারা হাটের মধ্যে থেকে গরু কিনে নিয়ে এসে এই বিটে বাঁধতে পারবেন। সেক্ষেত্রে গরু প্রতি তিরিশ টাকা করে নিবে এবং গরুগুলোর সাথে আপনাদের একটা লোক দিয়ে আপনারা সারাদিন রাখতে পারবেন। তো এখানে গাড়ি অনায়াসে পাবেন। প্রথমে বলে রাখি, গাড়িগুলো নিজ দায়িত্বে ঠিক করে নিতে পারবেন। নিজ দায়িত্বে আপনি পরিচয় নিজের জানাশোনা লোক হলে ভালো হয়। তো আমি শুধু ভাড়াটা আজকে জানানোর চেষ্টা করব। তো আমি আজকে একটা ড্রাইভার পাইছি। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন,
শাহিন। তোমার বাসাটা কোথায়?
দারুসা বাজার, সিটিহাটের পশ্চিম পাশে।
দারুসা, এই সিটিহাটের পাশের এলাকা দারুসা।
জি
তো শাহিন, তোমার গাড়ি এটা নাকি?
জি, এটা আমার
এটা হচ্ছে বারো ফিট গাড়ি। এই এই গাড়িতে মাঝারি টাইপের যে এই গরুগুলো, ষাঁড় গরুগুলো কয়টা ধরবে তোমার?
এইগুলা আপনার বারোটা মতো ধরে,
বারোটা ধরবে। তার মানে যেগুলো সত্তর আশি হাজার টাকা দামের বাজেটের গরু সেগুলো বারোটা ধরবে।
বারোটা ধরে।
বারোটা। দর্শক বুঝতে পারছেন তো, বারোটা গরুর জন্য শাহিনের যে বারো ফিট গাড়ি, আমরা সেটা গোটা বাংলাদেশে কত ভাড়া যাবে মোটামুটি জানার চেষ্টা করবো। শাহিন, গাজীপুর মানে সিরাজগঞ্জ যে আমাদের ব্রিজ, যমুনা ব্রিজ, এটার ওই পারে কত ভাড়া নিবে তোমার পড়বে টাঙ্গাইলের মধ্যে?
এটা আপনার টাঙ্গাইলের ভেতরে হয়, টাঙ্গাইল যদি হয় তো এখানে মোটামুটি ধরেন এগারো থেকে সাড়ে এগারো, আর এগারো সাড়ে এগারো।
হ্যাঁ, কত? এগারো সাড়ে এগারো। দর্শক বলে রাখি, ভাড়া সব সময় একই রকম হয় না, এটা ফিক্সড ভাড়াও বলছে না, হয়তো বা দু হাজার কম হতে পারে, এখান থেকে দুই হাজার বেশি হতে পারে, এর বেশি কম বেশি হবে না, প্লাস মাইনাস দুই হাজার। এই তো
গাজীপুরের ভিতরে গেলে ধরেন ওখানে বারো থেকে সাড়ে বারো হাজার,
গাড়ি গাজীপুর সাড়ে বারো থেকে সাড়ে বারো, আর ঢাকার মধ্যে যে কোনো জায়গায়
সাড়ে বারো হাজার। ঢাকার মধ্যে গেলে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার। এটা হ্যাঁ একই ভাড়া, কেরানীগঞ্জেও একই ভাড়া,
কেরানীগঞ্জেও একই ভাড়া, আর হ্যাঁ চোদ্দো থেকে সাড়ে চোদ্দো।
চোদ্দো সাড়ে চোদ্দো।
আর নারায়ণগঞ্জ কত নিচ্ছ?
নারায়ণগঞ্জে আপনার পনেরো হাজার দেওয়া আছে, এক হাজার বাড়তি।
পনেরো হাজার। আর নারায়ণগঞ্জ পার হয়ে যে কুমিল্লা যদি যাও, কুমিল্লার দিকে
কুমিল্লাতে আঠারো হাজার ভাড়া দেয় আমাদেরকে।
আঠারো হাজার ভাড়া দেয় তোমাকে, এখানে কম বেশি হতে পারে,
এতে এতে আপনার হয়তো খুব বেশি না, এক দেড় হাজার টাকা কম বেশি করা যায়
মানে সাড়ে ষোলো সতেরো এরকম কুমিল্লা।
এরকম। কুমিল্লা
আচ্ছা, যদি নোয়াখালী ফেনী যাও
ওইদিকে আপনার একুশ হাজার, যাই হোক ফিসটা আমরা বিশ বিশ হাজার টাকা যাই।
বিশ হাজার ফিক্সড করো। আর চট্টগ্রামের কত?
চট্টগ্রামে গ্রামে আপনার তেইশ হাজার, চব্বিশ হাজার।
তেইশ চব্বিশ হাজার। আচ্ছা, এদিকে সিলেট পর্যন্ত কত নাও? সিলেট
সিলেটেও একই ভাড়া, চট্টগ্রাম একই ভাড়া,
চট্টগ্রাম আর সিলেট একই ভাড়া। সেক্ষেত্রে টোল মোল যত যা কিছু আছে সব তোমার খরচ, ব্যাপারের কোনো খরচ নাই।
সব আমাদের নিজ খরচে। না ব্যাপারে কোনো খরচ।
আচ্ছা, এক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়ার কত খরচ?
ব্রাহ্মণবাড়িয়া ওখানে যায় আপনার ওই মোটামুটি ধরেন উনিশ হাজার, আঠারো হাজার
আঠারো হাজার উনিশ হাজার। বরিশাল যশোর এগুলো যাওয়া হয় কি?
যায়।
সাতক্ষীরা এগুলোর কত ভাড়া?
বরিশাল যশোর যায়, বরিশালে আপনার আঠারো হাজার, আঠারো উনিশ।
আঠারো উনিশ। নরসিংদীর ভাড়া কত?
নরসিংদী আমরা চোদ্দ হাজার হলেও যাই।
চোদ্দো হাজার হলে চলে যাও। এখানে কিছু কম বেশি হতে পারে,
এনে কিছু কম বেশি হয়তো বা হতে পারে কোনো দিন।
হতে পারে। আচ্ছা, এটা দর্শক বলছিলাম বারো ফিট গাড়ির জন্য। ছোট গাড়ির সম্পর্কে তোমার জানা আছে যেগুলো পাঁচটা গরু ধরে, পাঁচটা ছয়টা,
পাঁচটা ছয়টা গরু ওগুলা সাধারণত খুব বেশি কম হয় না, এক দেড় হাজার টাকা ডিফারেন্স হয়।
এক দেড় হাজার টাকা ডিফারেন্স হয়। যেমন এই গাড়িটা, এই গাড়িটাতে কয়টা গরু ধরবে?
এটাতে এটা আমাদের বারো ফিট একই
একই একই বডি, এটা তো বারোটা গরু ধরবে, দুই লাইন, দুই লাইন গরু।
দুই লাখ।
আর যেগুলো একদম হলুদ পিক আপ, এগুলো ভাড়া অনেক কম, দেখা যাচ্ছে অর্ধেক অর্ধেক খরচে চলে আসবে,
এগুলো আপনার হ্যাঁ আপনার ওই নরসিংদী, ঢাকা, গাজীপুর এগুলাতে আপনার গাজীপুর গেলে ওরা সাড়ে আট হাজারেও চলে যায় চলে যায়।
সাড়ে আট হাজারে চলে যায়। আচ্ছা, আর বড় ট্রাকগুলো যেগুলো দেখছি মহিষ নিয়ে যাচ্ছে, গরু লোড হচ্ছে,
ওগুলা আপনার ঢাকা গাজীপুরে যদি যায় তো আঠারো হাজার উনিশ হাজার, ওদের ভাড়া তুলনামূলক একটু কম হয়।
আঠারো উনিশ হাজার। এখন তো রাস্তায় কোথাও চাঁদাবাজি হচ্ছে না, এখন গাড়ি ভাড়া কমে গেছে না অনেকটা, এখন চাঁদাবাজি হচ্ছে না।
না এখন রাস্তায় না
আচ্ছা, গাড়ি গাড়ি ভাড়া অনেকটাই কম, দুই তিন হাজার কম।
এখন আপনার আমাদের এখন ডাল সিজন চলছে, একটা একটা ডাল সিজন চলছে, যে ক্ষেত্রে গাড়ির ভাড়াটা এখন এখন একটু কম।
আচ্ছা, হ্যাঁ
এখন থেকে আর এক আধ মাস পর গাড়ি আমাদের এই অঞ্চলে আপনার কাঁচামাল শুরু হবে, তখন একটু ইয়েটা ভাড়ার পার্সেন্টটা বাড়বে।
একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ শাহিন, তোমাকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা রাজশাহী রাজশাহী সিটি হাটে আসবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা প্রথমে রাজশাহী জিরো পয়েন্ট বা রাজশাহী যে মেন আমাদের রেল স্টেশন, জায়গাটার নাম হচ্ছে শিরোইল রেল স্টেশন, সেখানে আসতে হবে এবং সেখান থেকে আপনি অটো কিংবা বাস যোগে রাজশাহী সিটি হাটে যাব বললে আপনাকে নিয়ে চলে আসবে। সেক্ষেত্রে জন প্রতি বিশ টাকা করে ভাড়া নিতে পারে, আপনি চলে আসতে পারবেন রাজশাহী সিটি হাটে। দর্শক, আমাদের হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। আমাদের হাটটি আমাদের হাটটি পর্যাপ্ত পরিমাণ গরু ওঠে এবং রবিবারের হাটটি বড় হাট হয়। বুধবারের হাটে সামান্য কিছু গরু কম উঠে, কিন্তু দামের দিক দিয়ে আমার মনে হয় বুধবারের দামে বুধবারের হাটে একটু দামে সাশ্রয় থাকে, আমার কাছে ব্যক্তিগতভাবে তাই মনে হয়। এবং রবিবারে হিউজ পরিমাণ গরু ওঠে। দর্শক, আপনি যদি মনে করেন যে অনেক গরুর মাঝে আপনার কাঙ্ক্ষিত গরুটা নেবেন, সেক্ষেত্রে দামের কোনো সমস্যা নাই, দাম যে দামই হোক আপনি নেবেন, তাহলে আমি বলবো যে আপনি রবিবারে আসবেন। আর যদি মনে করেন যে ফাঁকা ফাঁকা কোনো বার্গানিং ছাড়াই দাম দর করবেন এবং ফাঁকা ফাঁকা গরু কিনবেন, তাহলে বুধবারের হাট আপনার জন্য বেটার হতে পারে। দেখতে পাচ্ছেন আজকে বুধবারের হাট মোটামুটি গরুওয়ালারা ফাঁকা ফাঁকা গরু ধরে আছে, সেক্ষেত্রে গরুর পেছনে কোনো কাস্টমার তেমনভাবে চোখে পড়ছে না। আসলে বুধবারের হাটটা এমনইভাবে শান্তশিষ্টভাবে হয়।
যারা হাটে গরু কিনতে আসেন প্রথম, তাদের উদ্দেশ্যে আমি বলছি, হাটে পকেটমার ঘুরে বেড়ায়, আপনারা টাকা পয়সা এবং মোবাইল সাবধানে রাখবেন, দিয়ে ঘোরাফেরা করবেন। আর হাটের মধ্যে গরু দাম দর করার আগে গরুর লেজ কাটা, শিং ভাঙ্গা, চামড়া কাটা এবং অন্ডকোষ, চোখ কানা কিনা এগুলো দেখে দেখে নেবেন। যে কোনো গরু দাম দর যদি করে ফেলেন একবার এবং গরুওয়ালা যদি আপনাকে থাবা দিয়ে দেয়, তাহলে সেই গরুটা আপনাকে নেওয়াই লাগবে। সুতরাং আপনারা পূর্ব থেকে সতর্ক হয়ে গরুটা ভালো করে দেখে তারপরে দাম দর করবেন এবং গরু দাম দর হয়ে হাসিল লেখার পর তাকে হাসিল ঘরে টাকা লেনদেন করবেন, কারণ আপনার টাকাটা যে কোনো মুহূর্তে যে কেউ প্রতারণা করতে পারে, আপনি প্রতারিত হতে পারেন। আপনি এর জন্য ছাড় লেখকের সামনে টাকাটা দিলে সবচেয়ে ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, একশো দশ কেজি প্রায় ওজনের এই গরুটা ভাই আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? পঁচাত্তর হাজারে কিনা হলো। আর এটার বয়স হয়েছে ভাই, এটা একটা ক্রস গরু, ক্রস দেশি গরু, দেশি ক্রস যেটা দেশাল ক্রস। এটা চাওয়া দাম কত ছিল? কত দাম চাইছিল ভাই? নব্বই চাইছিল প্রথমে, নব্বই চাইছিল, লাস্ট ফিনিশিং পঁচাত্তর এটা বেচা কেনা হয়েছে। গরুটা অনেক ভালো হয়েছে। এই গরুটা বেচা কেনা হলো মাত্রই। ভাই আপনি নিয়েছেন? কত দিয়ে নিলেন? উননব্বই হাজার। এটা চা দাম কত ছিল? একশো চাইছিল, উননব্বই ফাইনাল হয়েছে। দেখি একটু ধরেন, এই গরুটা সাড়ে তিন মন, সাড়ে তিন মন ওজন হবে। টার্গেট কত? সাড়ে তিন মনে কম হবে একটু নাকি? সাড়ে তিন মনে কিছুটা কম হবে। ক্রস জাতের গরু। তাহলে ভাই লিবে, আপনি তিয়াত্তর নেবেন নাকি? তিয়াত্তর। আর লোকে ফাইসা লাগাচ্ছে বাহাত্তর পাঁচশো নাকি? এটা বাচ্চা গরু, খুব সুন্দর বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দেখি আপনি ওঠেন চাচা, এটা মোটামুটি হয়ে আছে। ভাই কাস্টমার বাড়ি কোথায় আপনার? ব্যাপারে ব্যাপারের বাড়ি দুর্গাপুর।
আমার বাড়ি দুর্গাপুর থানা।
আচ্ছা আচ্ছা
ওরাই গৃহস্থ, আমি আমার গরু ব্যাপারী।
আচ্ছা, আপনি বিক্রেতা?
এটা
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছেন দর্শক, পিছনের ওই গরুটা বাহাত্তর প্রায়, তিয়াত্তর, ওটাই তিয়াত্তর আর এটা বাহাত্তর।
ওটা তিয়াত্তর হাজার পাঁচশো।
একদিন এক ভাই প্রশ্ন করেছিলেন যে বড় গরুর দাম এত কম কেন, বেশি, ছোট গরুর দাম একই। তো বিষয়টা এখানে বুঝে নিতে হবে। এটা হচ্ছে বাহাত্তর, বড়টার দাম বাহাত্তর, ছোটটার দাম তিয়াত্তর, এখানে তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো।
যাতে যাতে আছে কম বেশি আছে। এটা আপনি ছয় মাস পারলে যে রেজাল্ট হবে এবং ওটা ওটা আপনার ছয় মাস পারলে রেজাল্ট ভিন্ন হবে, এটা এটা বুঝতে হবে দর্শক। তো এই গরুটা নিঃসন্দেহে ভালো হয়েছে। তো যার আবহাওয়ায় যেটা শ্যুট করে আর কি, যার চয়েস যেটা, এটা ছোটটা তিয়াত্তর, বড়টা হচ্ছে বাহাত্তর।
এটা হচ্ছে বাহান্ন হাজারে বেচলেন নাকি? বাহান্ন হাজারে খুব সুন্দর মানের একটা গরু। আপনি বেচছেন, আপনার লস হয়েছে দশ হাজার লস।
দশ হাজার লস একবার পুরো। আজও ছাপান্ন দাম বললো, আমার শিয়ারদার বেচে না, রাগে বেচনু গরু।
আচ্ছা ভাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কয়টা?
কয়রা। দর্শক, এই গরুটা যেটা দেখছেন সাদা গরুটা পঁচাত্তর হাজার বেচা কিনা, পঁচাত্তর দেখছেন, সাদা সাইওয়াল।